ফাতেমা এমন একজন বউ ছিলেন যিনি তারা স্বামীর কাছে কোনো আবদারি করতেন না কোনো কিছু চাইতেন না তো একদিন স্বামী আসছে আলী এসে বলছে ফাতেমা তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন কিচ্ছুই চাও না আমি চাই তোমাকে দিতে তুমি নিতেই চাও না আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো আমি তোমাকে নিয়ে এসে আমি তোমাকে নিয়ে এসে তো ফাতেমা বলছেন না দরকার না কি দরকার থাক না কোনো প্রয়োজন নাই তো আলি আজকে না আমি খাওয়াই ছাড়বো আজকে বলো কি খাবার তো চাওয়ার একটা লিমিটেশন আছে উনি বললেন আমার কিচ্ছু লাগবে না জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন কি নিয়ে আসবেন তো আলী আমি বলছে ঠিক আছে যাও আমি যাচ্ছি তোমার জন্য নিয়ে আসবো একটা আনার বের হয়েছেন নেওয়ার জন্য এই মনোযোগ দিয়ে শুনবেন হাদিস খুব বাজার থেকে একটা আনার কিনেছেন কিনে যখন বাসায় ব্যাক করবেন হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে সে বলছে আলী আজ তিন দিন যাবত আমার পেটে কোনো খানা নাই আমি বড় হত দরিদ্র মানুষ খুবই ক্ষুধার্থ মানুষ তুমি কি আমাকে কিছু খাওয়াতে পারবা আলী রদি আল্লাহ আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল এতটা ভালো মানুষ ছিলেন বইয়ের কথা ভুলে গিয়েছেন ওই আনারটাও আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন তো যখন আনার মানে হচ্ছে ডালিম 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 ও আচ্ছা না বুঝতে বলা যাবে কোনো সমস্যা নাই আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না নাই তোমাদের নগরটা বড় বাজার আছে বাজারটার নাম কি হ্যাঁ ওখানে দেখবা রাস্তার বাম বাজার সবগুলো বসে না ফলের সব দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে বেদনা রাখা আছে আজ না নাই আপনারা বেদনাও বলেন ডালিমও বলেন আচ্ছা তো দান করে দিয়েছেন তো যখন দান করে দিয়েছেন হঠাৎ করে মাথায় আসছে তো কার জন্য ছিল ফাতে মার জন্য বলেন কার জন্য ছিল তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইল তাও খাওয়াইতে পারলাম না মানুষকে দিয়ে দিলাম বাসায় আসছে মনটা খুবই খারাপ তো বইয়ের ভালোবাসে কাকে বলে খুব ভালো করে বুঝতে আলী যখন গেটটা খুলেছে ফাতমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা আমার ডালিম তুমি আল্লাহ রাসা দান করে দিয়েছো সুহান আল্লাহ পড়ে তো বলছে ফাতেমা আসলেই তাই আমি দান করে দিয়ে আসছি তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি ফাতেমার তাতেই খুশি হয়ে গেলাম অবাক করা বিষয় দেখেন হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করে চাই কেউ কি আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়েছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফারসি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকা তার নাম কি সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছে আপনার সমাল্লা করতে পারলেন না কয়টি আনার আরো জোরে তো আলী বলছেন নো এটা আমার না এটা আমার হতে পারে না সালমান ফার্সি বলছে কেন এ তোমার জন্য পাঠিয়েছে আলী বলছে ভালো করে চেক করো এটা আমার জন্য হতে পারে কেন বলছে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমফালহা যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে 10 গুণ বাড়ায় দিবে তাহলে আমার তো নয়টা হবে না আমার হবে কয়টা তো সালমান ফারসি এই কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে হাত দিয়ে আর একটা বের করেছে বলছে নবী তোকে দশটাই দিয়েছে আমি পরীক্ষা করছিলাম একটা ভালোবাসা লাগে আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয় একজন আওয়াজ দিয়ে বলে তিনি একটা রেওয়ায়াত বলি একদিন আনহা সুতা বিক্রি করলেন কি বিক্রি করলেন সুতার দাম হচ্ছে ছয় দীর্ঘা কয়েদির হাত আচ্ছা তো বলছে হ্যাঁ আমার স্বামী আলী ছয় দীর্হাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য কার জন্য হাসান এবং হোসাইন কার সন্তান ফাতেমা এবং আলীর সন্তান তো অবাক করে একটা রেওয়ায়াত আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম না তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট ওয়াজ কামিং ব্যাক টু হোম বাসায় আসছিলেন হঠাৎ করেই গরিব আসছে অসহায় মানুষ আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে জোরেশ্বরী প্রসান আল্লাহ সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন কিন্তু দান করে দিয়েছেন কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই দেখো এ যুবকেরা প্লিজ প্লিজ লাভালাভি করো না এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো চুপচাপ স্থির থাকো কারণ নওগার মানুষ তো এরা অভদ্র অভদ্রঘরের সন্তানের সব ভদ্র ঘরের সন্তান থেকে না চুপচাপ থাকে তো যখন ফিরে আসবেন হঠাৎ করে একজন লোক আসছে এসে বলছে আলি তুমি কি উটটা কিনবা উট বলেন কি তো আলি বলছে না ভাই টাকা পয়সা নাই কেনার সম্ভব না তো বলছে তোমাকে আমি এইটা এখন দিচ্ছি তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে তো আলি বলছে ঠিক আছে দাও জাস্ট উটটা নিয়েছে উট নিয়ে বাসায় ব্যাক করবে আবার আরেকজন আছে বলছে ভাইয়ের দাম কত নেবেন বলেন ভাই আপনি দাম বলেন যে উটের দাম দুইশো আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দিহাম দিয়ে ক্রয় করে নিয়ে নিয়েছে উট তাহলে আগে ছিল মাত্র কয়েক দৃঢ় এখন তিনি কয়েক দিহামের মালিক হয়ে গেলেন করতে পারলেন না এখন এই যে তিনশো দিহামের মালিক যাকে দিবে লভ্যাংশ খুঁজে পায় না লোক আর খুঁজে পায় না না পেয়ে বাসায় আসছে যখন গেট খুলেছে গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে বলছে আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো বলছে নবী আপনি বলেন বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উঠ বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন তিনি হচ্ছেন জিব্রাইল আর যিনি ক্রয় করেছেন দিরহাম দিয়ে সে কোনো মানুষ নয় তিনি সেটা কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না আল্লাহ পড়েন